পায়ে হাত দিয়ে একটা কথা বলে যাই, যাদের বাবা মা আছে, রেজেকের মালিক আল্লাহ, ভাত কাপড় দিতে পারেন পারেন না, এটা বড় কথা না। এই দুইটা জায়গার মধ্যে কেউ কখনো আঘাত কইরেন না। এরা দুইজন ব্যক্তি না, সন্তানের জন্য বাবা মা আল্লাহর তরফ থেকে রহমত। একটা সন্তানের জন্য সবচেয়ে বড় রহমত আল্লাহর তরফ থেকে বাবা, আর হইল মা। এই দুইজন মানুষের সাথে কেউ খারাপ আচরণ কইরেন না, এই দুইটা জায়গার মধ্যে কেউ আঘাত কইরেন না। কেন করবেন না জানেন? ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু তাআলা আমার নবীজিকে ভালোবাসতেন। আনাসের মা ডেকে ডেকে বলেছিল, আনাস।